যুক্তরাষ্ট্রে সৌদি আরবের বিনিয়োগ ছয়শো বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে প্রায় এক ট্রিলিয়ন ডলার করার ঘোষণা দিয়েছেন Saudi crown prince Mohammed bin Salman. মঙ্গলবার আঠারো নভেম্বর ওয়াশিংটনে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যৌথ ব্রিফিংয়ে তিনি এ ঘোষণা দেন। হোয়াইট হাউসে সাংবাদিকদের তিনি বলেন, আমার বিশ্বাস আজ কিংবা আগামীকাল আমরা ঘোষণা করতে পারব যে ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগকে আমরা বাড়িয়ে প্রায় এক ট্রিলিয়ন ডলারে উন্নীত করতে যাচ্ছি। এটি হবে বাস্তব বিনিয়োগ। এ সময় তিনি জানান, প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও বিভিন্ন খাত নিয়ে দুই দেশের মধ্যে বহু চুক্তি সই হবে, যা বৃহৎ বিনিয়োগের সুযোগ তৈরি করবে। ক্রাউন প্রিন্সের বক্তব্যের মাঝেই ট্রাম্প বিস্ময় প্রকাশ করে বলেন, মানে আপনি বলছেন ছয়শো বিলিয়ন এখন এক ট্রিলিয়ন হবে? জবাবে মোহাম্মদ বিন সালমান বলেন, অবশ্যই, কারণ আজ আমরা যেসব চুক্তি সই করেছি তা বিনিয়োগ বাড়াতে সহায়তা করবে। ট্রাম্প সৌদি আরবকে ধন্যবাদ জানিয়ে বলেন, যুক্তরাষ্ট্রে ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগে আপনি সম্মত হয়েছেন, এজন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। আর যেহেতু তিনি আমার বন্ধু, তাই এটি হয়তো এক ট্রিলিয়নও হতে পারে, তবে আমাকে এ বিষয়ে একটু কাজ করতে হবে। যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত প্রিন্সেস রিমা বিনতে বান্দার আল সৌদ এক্স প্ল্যাটফর্মে এক পোস্টে মোহাম্মদ বিন সালমান ট্রাম্প বৈঠককে সৌদি যুক্তরাষ্ট্র সম্পর্কের জন্য একটি তাৎপর্যপূর্ণ দিন বলে উল্লেখ করেন। তিনি জানান, দুই দেশ বেশ কয়েকটি ঐতিহাসিক দ্বিপক্ষীয় চুক্তি করেছে, যদিও এসব চুক্তির বিস্তারিত তিনি প্রকাশ করেননি। তার ভাষায়, এসব সমঝোতা উভয় দেশে বিনিয়োগ বাড়ানো, কর্মসংস্থান সৃষ্টি এবং আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তায় দুই দেশের যৌথ অঙ্গীকারকে আরও দৃঢ় করবে। N A N T V news desk.